ডক্টর হাসান মাহমুদের নৌকা মার্কার সমর্থনে রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগের প্রভাবশালী সদস্য জননেতা জনাব জামাল উদ্দিন মোস্তফা জাহাঙ্গীর চেয়ারম্যানের নেতৃত্বে বোয়াল
আর ডক্টর হাসান মাহমুদ ইবা অনাত্তে চিন্তা গরন ফরিবো দে, ইবা বাংলাদেশত বর্তমান 3 নম্বর। 1 নম্বর অইলদে প্রধানমন্ত্রী, 2 নম্বর অইলদে ওবায়দুল কাদের, 3 নম্বর অইলদে ডক্টর হাসান মাহমুদ। তো ইনশাআল্লাহ আঁরা আশা গরি দে আগামী বারত এইবার ইলেকশনত জয়যুক্ত অনর পরে আঁরার হাসান মাহমুদ 2 নম্বরত আই যাইবো।
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়া বোয়ালখালী আংশিক সংসদীয় আসন হতে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর হাসান মাহমুদের নৌকা মার্কার সমর্থনে রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগের প্রভাবশালী সদস্য এবং ১ নং রাজানগর ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জননেতা জনাব জামাল উদ্দিন মোস্তফা জাহাঙ্গীর চেয়ারম্যানের নেতৃত্বে বোয়ালখালী ১ নং ওয়ার্ড বোয়াবিল জাহাঙ্গীর নগরে মহিলা উঠান বৈঠক চিশতিয়া সমাজ, ভান্ডারী সমাজ, যৌথ সমাজে অনুষ্ঠিত হয়েছে।
আবার শেখ হাসিনার মনোনয়নে ডক্টর হাসান মাহমুদ ভাই, আবার নৌকা মার্কায় জিতবে গো ডক্টর হাসান মাহমুদ ভাই। চট্টগ্রাম ৭ আসনে জিতবে গো হাসান মাহমুদ ভাই, আবার এমপি পদে জিতবে গো হাসান মাহমুদ ভাই। ওরে বঙ্গবন্ধুর নৌকা নিয়া, শেখ হাসিনার নৌকা নিয়া জিতবে ডক্টর হাসান মাহমুদ ভাই, যার তুলনা নাই। আবার এমপি পদে জিতবে গো হাসান মাহমুদ ভাই, আবার নৌকা মার্কায় জিতবে গো হাসান মাহমুদ ভাই। জনগণের সমর্থন নিয়া।
এ সময় বক্তারা আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়া বোয়ালখালী আংশিক সংসদীয় আসন হতে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত সংসদ সদস্য প্রার্থী সাবেক সফল মন্ত্রী ডক্টর হাসান মাহমুদকে নৌকা মার্কায় বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান।
মাদক মুক্ত সমাজ গড়ব হাসান মাহমুদকে নিয়া, সন্ত্রাসীদের দিন ফুরাবে হাসান মাহমুদকে দিয়া। ইভটিজিং মুক্ত সমাজ গড়ব হাসান মাহমুদকে নিয়া, উন্নয়নের জোয়ার বইবে হাসান মাহমুদকে দিয়া। তাই বঙ্গবন্ধুর নৌকা নিয়া, শেখ হাসিনার নৌকা নিয়া জিতবে ডক্টর হাসান মাহমুদ ভাই, যার তুলনা নাই। আবার এমপি পদে জিতবে গো হাসান মাহমুদ ভাই, আবার নৌকা মার্কায় জিতবে গো হাসান মাহমুদ ভাই।
আর ডক্টর হাসান মাহমুদ ইবে অনারাত্তে চিন্তা গরন ফরিবো দে, ইবে বাংলাদেশত বর্তমান 3 নম্বর। 1 নম্বর অইলদে প্রধানমন্ত্রী, 2 নম্বর অইলদে ওবায়দুল কাদের, 3 নম্বর অইলদে ডক্টর হাসান মাহমুদ। তো ইনশাআল্লাহ আঁরা আশা গরি দে আগামী বারত এইবার ইলেকশনত জয়যুক্ত অনর পরে আঁরার হাসান মাহমুদ 2 নম্বরত আই যাইবো। আঁরাত্তে হাসান মাহমুদ দুই, আঁরার গর্ব, আঁরা বিভিন্ন ডিস্ট্রিক্ট যারা আঁরা হাসান মাহমুদর এলাকার মানুষ। বুঝছন না? তো ইয়ান অইতে পারে। তো ওর হক্কান অনারা হক আদায় গরন, অনারার হাছে আঁর অনুরোধ, অনারা তারা দরকার অইলে সিএনজি দিয়ুম, অনারা গাড়িত গরি যাইয়েরে দলবদ্ধ অই অনারা সমাজ, ওয়াইস কুরুনি সমাজে, উন্দে মওলা আলী সমাজে, ভান্ডারী সমাজ, যত্তর এরে সিএনজি লই যাই, দিয়েরে ভোট দিয়েরে আবার সিএনজি লই আই যাইবেন।
আল্লাহ ভোট আল্লাহ সহি সালামত ভোটগুলো দিতে পারে আমাদের সেই তৌফিক দান করো মাওলা। কোনো ধরনের যেন ফিতনা ফ্যাসাদ না হয়। মহান ওয়ালিদের কদমে আল্লাহ এসে আরজি দিতেছি মাওলা, আরজি জানাচ্ছি মাওলা, আমাদের এই আরজিকে তোমার কুদরতে কবুল করো। আল্লাহ তোমার ওয়ালিদের উসিলায় যেন আল্লাহ সহি দিতে পারে সেই তো। আল্লাহুম্মা বারিক লানা।